আসসালামু আলাইকুম, welcome to Baby Nur's Mom. আজকের আয়োজনে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই পায়েসটি বাচ্চারা যদি খায়, বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, মেধা বিকাশে সহায়তা করবে, উচ্চতা বাড়াবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করবে। তবে চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই পরিমাণ মতো সাবুদানা নিয়ে নিয়েছি। এখন এগুলোকে 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে আবার পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এজন্য একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিমের কুসুম। এখন এই কুসুমটাকে একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। খাবারটি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি একটি গাজর। গাজরের উপরের খোসা ছিলে ফেলে দিয়ে কিছুটা অংশ গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আমি আমার পরিমাণ অনুযায়ী গ্রেট করে নিয়েছি, আপনাদের বাচ্চারা যতটুকু খেতে পারবে ততটুকুই নিয়ে নেবেন। এখন চুলায় চলে যাচ্ছি। এবার চুলায় একটি প্যান দিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। 6 মাস থেকে 10 বছর প্লাস বাচ্চাদেরকে কিভাবে এই সাবুদানার পুষ্টিকর পায়েসটি তৈরি করে খাওয়াবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আশা করছি ভিডিওটি কোনো রকম না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এখন হচ্ছে 6 মাস প্লাস বাচ্চাদেরকে কিভাবে এই পায়েসটি রান্না করে খাওয়াবেন সেই রেসিপিটা দেখাচ্ছি। এর পরের স্টেপটাই হচ্ছে 1 বছর থেকে 10 বছর প্লাস বাচ্চাদের জন্য কিভাবে রান্না করবেন সেই রেসিপিটা দেখাবো। তো 1 বছরের আগে যেহেতু বাচ্চাদের খাবারে কোনো ধরনের গরুর দুধ ব্যবহার করা যাবে না, তাই আমি এই পায়েসটি রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে গ্রেট করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। গাজরে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। এছাড়াও এই খাবারটিকে কালারফুল করবে, যেটা দেখতে সুন্দর লাগবে, এ কারণে বাচ্চারা খুবই মজা করে খাবে। আর পুষ্টিবিদেরা বলে থাকেন 1 বছরের আগে বাচ্চাদের খাবারে কোনো ধরনের লবণ এবং চিনি দেয়া যাবে না। এ কারণে আমি এই খাবারটিতে কোনো লবণ চিনি ব্যবহার করছি না। তো যাই হোক, আমি ঘন ঘন নেড়ে চেড়ে সাবুদানাগুলোকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই সাবুদানাগুলো কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, মাঝখানে একটু দানা অংশ রয়ে গেছে, কিন্তু আমার পানিটা শুকিয়ে গেছে, তাই আমি এখানে আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে রান্না করে নেব আরও 3 থেকে 4 মিনিট। তো ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, আর দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এরকম স্বচ্ছ হয়ে এসেছে। এখন আগে থেকে যে ডিমের কুসুমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের কুসুমটা অল্প অল্প করে দিয়ে দিব, আর এক হাত দিয়ে অনবরত নেড়েচেড়ে দিব। এই পর্যায়ে নেড়ে দেওয়া বন্ধ করা যাবে না, তা না হলে এই ডিমের বড় বড় দলা পেকে যাবে, যেটা ছোট বাচ্চারা গিলতে পারবে না। এখন মুখ ফাটানো একটি এলাচ দিয়ে দিচ্ছি, এর ফলে ডিমের কাঁচা গন্ধটা চলে যাবে। ডিমের কুসুম দেওয়ার পর আর 1 মিনিটের মতো রান্না করে নিব, এর বেশি রান্না করা যাবে না, তা না হলে ডিমের কুসুমটা শক্ত হয়ে যাবে। তো নামানোর আগে আমি খাবারটির মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিতে রয়েছে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো এখন হচ্ছে বাচ্চাকে যে যেমন লিকুইড রেখে খাবার খাওয়ান, খাবারটিকে ঠিক সেরকম লিকুইড রেখেই চুলা থেকে নামিয়ে ফেলবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হাই প্রোটিনযুক্ত এবং ক্যালোরিবহুল একটি নাস্তার রেসিপি। এই পায়েসটি বাচ্চারা যদি অল্প পরিমাণেও খায়, বাচ্চারা সব ধরনের পুষ্টি পেয়ে যাবে এবং বাচ্চাদের সারা দিনের প্রোটিনের চাহিদাও পূরণ হয়ে যাবে। আর এই খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে এবং মেধা বিকাশ করতে সাহায্য করবে। আর একটা কথা, বাচ্চাকে যদি প্রথম সাবুদানা খাওয়াতে চান তাহলে হচ্ছে শুধুমাত্র সাবুদানা পানি দিয়ে রান্না করে ফর্মুলা মিল্ক মিক্সড করে খাইয়ে দেখবেন। বাচ্চা যদি হজম করতে পারে তাহলে 6.5 মাস থেকে এইভাবে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। যতদিন পর্যন্ত বাচ্চাকে গরুর দুধ দিয়ে কোনো খাবার তৈরি করে না খাওয়াতে পারেন ততদিন হচ্ছে এই রেসিপিটি ফলো করে খাওয়াতে পারবেন। আর যখন থেকে বাচ্চাকে গরুর দুধ খাওয়াবেন তখন থেকে এর পরের রেসিপিটা ফলো করে খাওয়াবেন। তো এখন দেখে নিন 1 বছর থেকে 10 বছর প্লাস বাচ্চাদেরকে কিভাবে এই পায়েসটি তৈরি করে খাওয়াবেন। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ। এরপরেই হচ্ছে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। পুষ্টিবিদেরা বলেন যে 2 বছরের আগে বাচ্চাদেরকে গরুর দুধ দেয়া যাবে না, তবে সরাসরি গরুর দুধ না দেয়া গেলেও গরুর দুধ দিয়ে তৈরি করে বিভিন্ন খাবার বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো এখন হচ্ছে আমি গ্রেট করে রাখা গাজর দিয়ে দিচ্ছি, একই সাথে মুখ ফাটানো একটি এলাচও দিয়ে দিলাম। আর 1 বছরের পর থেকে যেহেতু বাচ্চাদের খাবারে লবণ চিনি দেয়া যায়, তাই আমি খাবারটির স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তবে আমি চিনি দিচ্ছি না, কারণ চিনি বাচ্চাদের পেটে গ্যাস তৈরি করে এবং বাচ্চাদের শরীরে আরও নানান ধরনের ক্ষতি করে থাকে। তাই আমি আমার ছেলের খাবারে যতটা সম্ভব কম চিনি দেওয়ার চেষ্টা করি। তবে বাচ্চারা যদি মিষ্টি ছাড়া একেবারেই খেতে না চায় তাহলে হচ্ছে সামান্য একটু করে চিনি বা তালমিশ্রি তাদের খাবারে অ্যাড করতে পারেন। এখানে হচ্ছে আমি শুধু পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করছি, আর প্রতিটি স্টেপ একই থাকবে। তো আপনারা সেইভাবেই এই পায়েসটি রান্না করে নেবেন। তো যখন সাবুদানাগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে ফেটিয়ে রাখা ডিমের কুসুম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমে হাই প্রোটিন থাকে, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ায় এবং মেধাশক্তি বাড়ায়। তো আমি সম্পূর্ণ ডিমের কুসুমটা দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আর 1 মিনিটের মতো রান্না করে নিব। নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে তারপর নামিয়ে নিব। সাবুদানার এই পায়েসটি বাচ্চারা যদি অল্প পরিমাণেও খায় সব ধরনের পুষ্টি পেয়ে যাবে আর অল্প খাবারেই ওজন বৃদ্ধি করবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে সামান্যতম হলেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন এবং বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।